কমলদাকে আজকে আমরা মিস করছি। রাজাদা আসার কথা, রাজাদা আমি জানি না আসেনি এখনো। তো হ্যাঁ, ও রিহার্সালে আছে, এই তো এসো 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 এসো। তো বুঝতে পারছো না, একদম ছোট্ট খুদে থেকে আমরা প্রত্যেকে আজকে বহুরূপের সঙ্গে জড়িয়ে রয়েছি। অ্যান্ড যার নামটা না নিলে নয়, যে আমাকে পুরোটা হেল্প করেছে সেই ক্যারেক্টার্সগুলোকে প্রত্যেকটা জাস্টিফাই করার জন্য, তার নাম হলো সোমনাথ কুণ্ডু। ওর জন্য একটা জোরে হাততালি হোক, কারণ আমাকে প্রায় অর্ধেক ফিফটি পার্সেন্ট কেন বলা যেতে পারে প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট আমাকে এগিয়ে দিয়েছে। সেই লুকসগুলো যেভাবে উনি তৈরি করেছেন, অটোমেটিক্যালি অ্যাক্টিংটা আমাকে করতেই হতো, না হলে পরে ওই লুকসগুলোকে জাস্টিফাই করা যেত না। তো সুতরাং thanks to each and every one associated with Bahurup. আর উনত্রিশ তারিখ তো রিলিজ হচ্ছে, প্লিজ তোমরা সবাই দেখে এবং আজকের ট্রেলারটাও তোমরা প্রচার করো, আশা করি ভালো লাগবে।
Thank you, একটা জোরে হাততালি। এরপরে একটুখানি ইধিকা ম্যাডাম যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমার মনে হয় অনেকটাই সোহমদা অলরেডি বলে দিয়েছে। শুধু আমি একটাই কথা সকলকে বলতে পারি যে আমি প্রত্যেকের নাম যদি ইন্ডিভিজুয়ালি করে না বলি আর যদি তাদের সকলকে মিলিয়ে বলি টিম বহুরূপ, তাহলে সত্যি বলছি যে আমরা পুরো টিম অনেক কষ্ট করেছি, খেটেছি, কারণ এরকম একটা থ্রিলার বানানো যেটা আপনারা দেখলেন, প্রত্যেকটা আলাদা লুক, প্রত্যেকটা আলাদা। আমি সিনেমা দেখলে বাকি আমি বলতে বলতে অনেকটা হয়তো সিনেমাই বলে দেবো, বাট দেখতে দেখতে মানে যখন আপনার সিনেমাটা দেখবেন তখন বুঝতে পারবেন যে কতটা ডিফিকাল্ট ছিল এই পুরো বিষয়টাকে একটা জায়গার মধ্যে আনা। সেটা আমরা সবাই মিলে অনেক খেটে, কষ্ট করে, পরিশ্রম করে এবং সব থেকে বড় কথা ভালোবেসে এই ছবিটা বানিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। তো আমাদের আপনাদের সকলের কাছে আবেদন যে আপনারা এই ছবিটার পাশে থাকুন, ভালোবাসুন এবং দর্শকের কাছে রিকোয়েস্ট যে সবাই অবশ্যই আমাদের ছবিটা উনত্রিশে অগস্ট রিলিজ করছে, অবশ্যই সিনেমা হলে দেখতে আসুন। Thank you.
Thank you so much. একটু জোরে হাততালি ইধিকার জন্য। এইবারে যেরকম একটা ক্রিকেট টিমের কোচ ছাড়া কিছু, জোরে হাততালি একটা এত সুন্দর একটা সিনেমা করার জন্য। স্যার, করতে গিয়ে কিরকম, মানে এরকম একটা স্টারকাস্ট, এরকম একটা সিনেমা, এরকম একটা ট্রেলার, কিছু তো বলুন।
না, অ্যাকচুয়ালি চাপ তো থাকে, কারণ কাদের সাথে কাজ করছি দেখতে হবে। লোকনাথ দা রয়েছে, সোহম দা, এদিকে অ্যাকচুয়ালি আমার সেকেন্ড ছবি এটা, তো এক্সপিরিয়েন্স খুবই কম, কিন্তু সেলিব্রিটি যারা আছে, মানে দাদারা আছে, অ্যাক্টার অ্যাক্ট্রেস যদি সাপোর্ট না করে ছবি বানানো খুব কঠিন হয়। তো এই ছবিটা করার জন্য আমি দু বছর সময় নিয়েছি, স্ক্রিপ্টের উপর কাজ হয়েছে দু বছর ধরে। আমার স্ক্রিপ্ট রাইটার এখানেই আছে, নীলাদ্রি। নীলাদ্রি কোথায় আছে? স্টেজে হয়তো আসেনি। নীলাদ্রি, হ্যাঁ নীলাদ্রি।
আছে এখানে স্ক্রিপ্ট রাইটার কোথায়? প্লিজ
তো নীলাদ্রি বেসিক্যালি আমার ছোটবেলার বন্ধু।
জোরে হাততালি।
তো আমি আর নীলাদ্রি এই স্ক্রিপ্টটাকে দু বছর ধরে তৈরি করেছি, আমি আরও। তো তারপরে একটা মানে ঠিকঠাক জায়গা দরকার ছিল বা অ্যাক্টর অ্যাক্ট্রেস দরকার ছিল যারা এটা করতে পারবে মনে হয়েছে। তো বিট্টুদার নামটা চলে আসে, কারণ অভিনেতা বিট্টুদাকে আমরা সবাই চিনি এবং ইধিকাও যা করছে মানে সেটা তুলনাহীন, ও যা কাজ করছে।
একদম।
তো তখন আমি এদের শোনাই গল্পটা, কনসেপ্টটা, দাদা রাজি হয়। তারপর লড়াইটা চলে, সবাই মিলেই করেছি একসাথে, এটা আমাদের গোটা টিম ওয়ার্ক এবং প্রত্যেকে ভালো করেছে বলে আমি এটা করতে পেরেছি এবং খুব ভালো লাগছে যে সবাই এত প্রশংসা করছে। তো উনত্রিশে আগস্ট ছবি আসছে, আপনারা প্লিজ ছবিটা দেখুন। এবং ও আরেকটা কথা, এই ছবির পেছনে আরো কিছু মানুষ আছে যারা এখন প্রেজেন্ট নেই, যেমন এই যে ডিওপি মানে যে ক্যামেরাটা করেছে চিন্টুদা, ছবি বসু, অসাধারণ কাজ করেছে। আর্টে মৃদুলদা করেছে অসাধারণ, কারণ অ্যাকচুয়ালি লুক অ্যান্ড ফিলটা ভালো লাগে ছবি, যে কোনো ছবিরই। তো এটা চিন্টুদা, মৃদুলদা, আমরা প্রত্যেকে পুরো বহুরূপ টিমের প্রত্যেকটা আর্টিস্ট এবং টেকনিশিয়ানরা প্রত্যেকে মিলে কাজটা করেছে বলে হয়তো একটা ভালো কিছু হয়েছে। আমরা খুবই আশাবাদী, কারণ আমরা জানি ভালো কিছু হয়েছে। এইবার দর্শকের উপর সবটা ফেলছি, তারা দেখুক, তারা রিমার্ক করুক টোটালটা, ব্যাস এটাই।
মানে দর্শকের উপরে ফেলতে হবে না, এমনি ট্রেলার দেখে যে হাততালি তাতেই বোঝা গেছে যে কিরকম হতে চলেছে সিনেমাটা।
Thank you so much. মানে খুবই ভালো লাগছে এটা দেখে আমার, মানে যে এত লোক মানুষের এত ভালো ভালো মানে ভালোভাবে নিচ্ছে এটাকে। তো একটু ভাবুক হচ্ছি, তাই কথা আটকাচ্ছে, প্রবলেম হচ্ছে, কারণ এই জোনটা আমার কাছে অনেকটাই নতুনত্ব। তো সবটাই সম্ভব হয়েছে সবার জন্য।
না মানে বহুরূপ এগিয়ে যাবে, অনেক অনেক রূপের কাছে পৌঁছাবে, এটা আমাদের সকলের আশা। Thank you so much. একটা জোরে হাততালি আরেকবার এরকম একটা অসাধারণ সিনেমা, অসাধারণ সিনেমা নিয়ে আসার জন্য। হ্যাঁ, ও একটা মার্শাল আর্ট করছে। বেশ,
ও হাতে মাইক নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে বলো কিছু বলতে।
তোমাকে কিছু বলো, তোমার নামটাই আগে বলো একটুখানি মাইকে।
আমার নাম আরিয়ান সরকার।
একটু জোরে হাততালি। সব থেকে এক্সপিরিয়েন্স অ্যাক্টর কিন্তু, সব থেকে এক্সপিরিয়েন্স অ্যাক্টর এখানে রয়েছে।
কিন্তু ওর কথা।
দারুণ, একটু জোরে হাততালি আরেকবার। কি আবার এবার একটুখানি দেবলীনার কাছে একটুখানি এগিয়ে যাবো। ম্যাডাম, অনেক দিন ধরে আপনি আছেন স্ক্রিনে, সিনেমায় জগতে, এই সিনেমাটার এক্সপিরিয়েন্সটা কিরকম বহুরূপের করতে গিয়ে?
এই সিনেমাটাতে যদি কেউ সব থেকে কম খেটে থাকে সেটা হচ্ছে আমি, তাই তো? এই আমি জানিও না, না
না না, তুমি তো আমাকে পঁচিশ বার ফোন করেছো।
পঞ্চাশ বার ফোন করেছি, পঁচিশ বার না। মজা করলাম, সিরিয়াস হয়ে গেল। এই এই পরের ছবিটা যখন করবে তখন আমি সিরিয়াস হয়ে যাবো, মজা করবে। এটা এখন বলে বুঝতে পারছে না যে আমি মজা করছি। আমি শুরুটা এইটা দিয়ে কেন করলাম যে আমি সব থেকে কম খেটেছি, কারণ এরকম চোখের পলক ফেলা যাবে না, কিন্তু আমার চট করে সিনটা শেষ হয়ে যাবে। আমায় যখন ও অ্যাপ্রোচ করে বলছে যে যেটা আমাকেও বলেছিল সেটা হচ্ছে এর পরের একটা এই ছবিটার ভাগ করার পরিকল্পনা রয়েছে, সেইখানের যে আমার যে চরিত্রটা গল্পটা শুনিয়েছিল যে আমরা এই ছবিতে দেবলীনাদি তোমাকে চরিত্রটাকে শুধু ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি, একটা সিন আছে। আমি না নিশ্চিত ছিলাম যে একটা সিন আছে তো আমি নিশ্চয়ই নিশ্চয়ই করবো না, নিশ্চয়ই না বলবো, তাও বলেছিলাম যে একবার পাঠাও সিনটা পড়ে শুনি। এইখানেই বিশেষত্ব ছবিটার যে ও আমাকে একটা সিন পাঠিয়েছে, সেটা পড়েও আমার মনে হয়েছে আরে এই সিনটা তো ছাড়া যাবে না, এত সুন্দর লেখা সিনটা, তাহলে লেখকদের ক্রেডিট এটা ডেফিনেটলি। তো আমি এইটুকু বলতে পারি যে একটা সিন পড়ে যদি একজন অভিনেতার মনে হতে পারে, লোভ হতে পারে যে না এই সিনটা তো ছাড়া যাবে না, তাহলে পরে ভাবুন গোটা ছবিটা কিরকম হতে পারে। তাহলে সেটা তো দর্শকদের বলতে হবে যে ছবিটা তো ছাড়া যাবে না,
মানে একদম গোটা গোটা চোখে দেখতে হবে সিনেমাটা।
ছবিটা থিয়েটারে গিয়ে দেখতেই হবে, ছাড়া যাবে না। এইটুকু আমি বলতে পারি, ছাড়া যাবে না। একবার থিয়েটারে গিয়ে দেখবেন নিশ্চিত, ভালো লাগলে তারপর তো ওয়ার্ড অফ মাউথ, সেটার উপরেই আমাদের সবকিছু নির্ভর করছে।
একটা জোর হাত তাহলে আরেকবার দেবলীনার জন্য। অসাধারণ একটা ট্রেলার দেখেছি, অসাধারণ। আচ্ছা, এরপরে আমরা কার দিকে এগিয়ে যাব? লোকনাথ স্যার একটুখানি,
Thank you. প্রথমে আকাশ থেকে, তারপর যখন বললো সোহ বিধিকা এরা সবাই পাঠ থেকে, তারপর যখন বললো সোহ বিধিকা এরা সবাই পাঠ করবে, আমি সবাইকে অ্যাপ্রোচ করছি, সেটা শুনে আমার খুব ভালো লাগছিল। ওর ওর যে স্ট্রাগল, ওর যে ছবি সম্পর্কে ধারণা, বিশ্বাস, সেইটা যে ও এইরকম, আমি ট্রেলারটা পুরো দেখতে পারলাম, আমি শেষটুকু দেখলাম। আরেকবার অনুরোধ করবো, আমি নিশ্চয়ই দেখবো।
আমরা আরেকবার নিশ্চয়ই চালাবো।